দীর্ঘদিন হলো অভিনেতা শরীফুল রাজের খবর মিলছিল না, ছিলেন না সামাজিক যোগাযোগ মাধ্যমে, এমনকি মুঠোফোনেও সাড়া মিলছিল না এই নায়কের। এরই মধ্যে হঠাৎ আড়াল ভেঙে সামনে এলেন রাজ। তবে একা নয়, নির্মাতা সঞ্জয় সমদ্দারের হাত ধরে। জানা গেছে, আসন্ন কোরবানির ঈদে বড় পর্দায় রাজ হাজির হচ্ছেন ইনসাফ নিয়ে, যেটি নির্মাণ করেছেন নির্মাতা সঞ্জয় সমাদ্দার। কলকাতায় অভিষেক হলেও এই নির্মাতা খাঁটি বাংলাদেশি, বহুবার প্রমাণ করেছেন টিভি পর্দায় নিজেকে। এবার পালা দেশের বড় পর্দায় নিজেকে প্রমাণের। সম্প্রতি তারই প্রতিচ্ছবি মিলেছে সোশ্যাল হ্যান্ডেলে। খুব নীরবে শুটিং শেষ করা ইনসাফ বর্তমানে আছে সম্পাদনার টেবিলে। সেখান থেকে একটি স্থির চিত্র প্রকাশ করেছেন নির্মাতা। তাতেই যেন নীরবতা ভেঙে নতুন দিনের বার্তা এলো শরীফুল রাজের পক্ষে, যেখানে নায়ককে মিলেছে খালি গায়ে পেছন ফিরে বসে থাকতে, পাশে অস্ত্রধারী বেশ কয়েকজন যুবক। স্থির চিত্রটি প্রকাশের পরই চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন গ্রুপে রীতিমতো ভাইরাল হয় ছবিটি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এদিকে সিনেমাটি নিয়ে নির্মাতা সঞ্জয় জানান, কোরবানির ঈদে ইনসাফ মুক্তি পাবে। একটি গানের শুটিং বাকি আছে, সেটির জন্য এফডিসিতে সেট নির্মাণের কাজ চলছে। আগামী সপ্তাহেই হবে শুটিং। সবকিছু ঠিকঠাক থাকলে মে মাসের প্রথম সপ্তাহ থেকে ছবিটির আনুষ্ঠানিক প্রচারণা শুরু হবে। ইনসাফ সিনেমায় প্রথমবারের মতো জুটি বেঁধেছেন অভিনেতা শরীফুল রাজ ও অভিনেত্রী তাসনিয়া ফারিন। ছবিটিতে গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় দেখা যাবে জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমকে।